টাকি মাছ ভুনা রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গার মধ্যে কিছু আপনার জেতা টাকি মাছ এগুলারে কুটি কাটি ধুইয়ালি রেডি করছি। এবার এগুলারে ছোট্ট ছোট্ট করে টুকরা করে নিয়ে এই জায়গার মধ্যে লাগবো লগে দিয়ে তিনটা বেগুন আর তিনটা দুন্দুল। এরপরে এগুলা সব রেডি করে লইলাম। এবার চুলায় চলে যাই এমনি। এরকম টুকরা টুকরা করে লইলে আর মাছটা ভাঙে না, সুন্দর থাকে হলা হলা। এরপরে কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আপনার গোড়া গোড়া দেশি রসুন দিয়ে দিলাম হপসিলা করি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি, লবণ পরিমাণ মতো। এরপরে দিয়ে রসুন বাটা প্রায় আপনার আধা চামচের মতন। মশলার ভিতরে এগুলোই হবো, আর অন্য কোনো মশলা দিতাম না। অল্প মশলার ভিতরে এভাবে একবার হইলেও রান্না করে খাই দেখবেন খুবই মজা। ইয়ানো 1 চামচের মতো আমরা হলুদের গুঁড়া দিলাম, পরে আবার কয়টা দিছি আর মরিচের গুঁড়া দিলাম 2 চামচ। দেওয়ার পরে এরপরে একটু পরিমাণ মতো পানি দিয়ে এগুলারে ভালো করে একটু ইয়া করে বুনা বুনা করে নিয়ে না হয়ে গেছে। এবার আমি আপনার ইয়াগুলা দিয়ে দিলাম, দুন্দুল আর বেগুন, যে ছোটো ছোটো দুইটা তিনটা বেগুন আর দুই তিনটা দুন্দুল রাখছি ওগুলা। এরপরে দেওয়ার পরে মাছগুলোও দিয়ে দিলাম, দিয়ে এগুলারে একটু ইয়া কষাই নিয়ে, এই যে আমার আপনার প্রায় কষানি হয়ে গেছে। এবার আপনার ইয়া করি আমি যাতে একটু পরিমাণ মতো একটু পানি দিয়ে অল্প করে, এই যে একটু পানি দিলাম। দেওয়ার পরে এবার ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখি দিলাম এটা জল শুকান পর্যন্ত। এই যে আমার প্রায় জলটা শুকাই যাচ্ছে। এরপর যে বেশি লাড়তে যাইয়েন না, নইলে মাছগুলা ভাঙে যাইব। যদি আমার এই আপনার টাকি মাছের বুনার রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, একটা like, comment, share, subscribe করে দিন। আঙ্গ নোয়াখালীর বাসায় এটারে কয় আর কি আপনার হাতড়া, আর অন্য অন্য জায়গায় কয় বুনা। এই যে এভাবে একবার হইল করে খাই দেখেন খুবই মজা হয় খাইতে। একবার খাইলে বারে বারে খাইতে মন চাইবে, এরকম স্বাদ হয় এটা।